নমস্কার সবাইকে, Sundarban Cooking এর আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে বাড়ি থেকে পুকুর থেকে মাছ ধরা হলো, এখন সেই মাছ নিয়ে ও বাড়ি গিয়ে রান্নাবান্না করব, খাওয়া দাওয়া হবে। তো তার জন্য এখন যাচ্ছি সজনে গাছ থেকে সজনে পারবো, আর ওখানে গিয়ে দেখি কি দিয়ে কি রান্না হচ্ছে। তো আপাতত সজনে ডাঁটাটা পেড়ে নিয়ে যাই, না হলে একবার চলে গেলে আর ওখানে তো পাওয়া যাবে না, আর বাবা গেলেই খোঁজ করবে। এখন পুকুরের জ্যান্ত মাছ, মিষ্টি মাছ হলেই তো সজনে ডাঁটার খোঁজ হচ্ছে। তো যাই হোক, দেখা যাক কী দিয়ে কি রান্না হয়। তো রান্না খাওয়া সবটাই থাকবে, আপনারা সম্পূর্ণ পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, তো সাথে থাকুন। আর আমাদের ঘরের পেছনে এই জবা ফুল গাছটা বেশ বর্ষার সময় লাগানো হয়েছিল অনেক কটাই, তো একটা ভালোই হয়েছে, ফুলও হচ্ছে, এর থেকে ফুল তুলে পুজো দেওয়া হয়। আর ডাল এতটাই ছড়িয়ে গেছে আগার দিক থেকে, এখন ভাবছি একটু কেটে দেবো, এইগুলো রাস্তার দিকে চলে আসছে, লোকজন সব গাড়ি নিয়ে যাওয়া আসা করতে অসুবিধা হবে। তো এই কাজটা অন্য আরেকদিন করবো, এখন সজনে গাছের দিকে যাই। মাছ খুঁড়ছিলাম, সৌরভের বাবা ও মাছ ধরছিল আর আমি মাছ খুঁড়ছিলাম, হাতে পুরো কাদা, ধুইনি। আমি ভাবি একেবারে সজনে ডাঁটাটা পেড়ে নিয়ে যাই। তারপরে কলা গাছ দুটোর মোচা পেড়ে খাওয়া হয়ে গেছে, এখন কলা খাওয়ার অপেক্ষা, কতদিনে কলাটা খাওয়ার মতো হয়। এ কটা সব হয়ে গেছে, আর যেগুলো ঝুলছে জলের দিকে তো ওগুলো তো হাত পাওয়া যাচ্ছিল। আর ওই পাশে একটা গাছে হয়েছে, ওই দিকে ওই ঝুলছে। সজনে এবছর যা হয়েছে অসুবিধা নেই খাওয়ার মতো। এখানে সব বাড়িতে মোটামুটি সজনে গাছ আছে, অসুবিধা নেই, সজনে কলা এগুলো থাকবে। একসঙ্গে খালি তো তখন আর খাইয়ে পারা যাবে না। কুল গাছটার কি অবস্থা, কুল আর ওই পাশে একটা দেখা যাচ্ছে রাস্তার ধারে কুল গাছ তো হয়েছিল ভালো, আর এই কুলটাও কিন্তু খারাপ না। এখানে একটাও কুলের আর কোনো খোঁজ নেই। পিয়ালি বাড়িতেও তাই একই অবস্থা, দুটো কুল গাছ, একটা তো বেশ নারকেল কুল বড় বড়, সেও থাকে না, না থাকলে তো থাকে না। আর এখানেও ঘরে পেছনে ওইভাবে কাঁঠাল গাছ, ঘরে পেছন দিয়েও কাঁঠাল গাছ, মানে মা যেখানে যা পেরেছে লাগিয়েছে, বলে হোক আগে তারপর সে দেখা যাবে কোনটা কোথায় রাখা যাবে। এখন পুকুর পাড়ে বসে গেছি মাছ নিয়ে, যে মাছগুলো ধরেছে সেই মাছগুলো ভাবছি এখান থেকে একেবারে কেটে নিয়ে যাই, কেননা যেতে একটু দেরি হচ্ছে, তো সেই সময়টা হাতে পাচ্ছি, বসে না থেকে কেটে নিই। দেরি হওয়ার কারণ হচ্ছে ও মাছ ধরে উঠলো, এবার চান দান করবে, তো রেডি হলে তারপরে তো একসঙ্গে যাব। আজকে এই মাছগুলো পুকুর থেকে ধরা হয়েছে।
বড় বড় গলদা চিংড়ি আর মৌরলা জাপানি পুঁটি, এই হয়েছে আজকে মাছ। আর এই হাঁড়ির মধ্যে 4টে কাঁকড়া আছে। সেই আপনারা দেখছেন বেশ কয়েকদিন আগে কাঁকড়া পিসেমশাই এনেছিল, খেয়েছি। আর এই 4টে রেখেছিলাম মা আসবে আসবে করে। তো কিভাবে রাখছি এগুলোকে, ওইখান থেকে নদীর পাশ থেকে নোনা জল নিয়ে আসবো নদীর থেকে, তো সেটা ভুলে যাই। এখন এসে পরে একটু নুন জলে গুলে এই কাঁকড়ার উপরে ছিটিয়ে দিয়ে রেখেছি, মানে নোনা জলে ওরা থাকে, তো সেইভাবে এই 4টে আপাতত আছে। আর রাখলে মনে হয় মরে যেতে পারে, ওই জন্য কেটে নিচ্ছি। এই এখনো জ্যান্ত আছে। তো এখন এই মাছ কাঁকড়াগুলো সব কেটে নেবো। গলদা চিংড়িগুলো বেশ হাতে করে এইভাবে ধরে একটা ছবি উঠলাম। এগুলো সব পুরানো মাছ গত বছরের, আর এবছর এগুলো ছোট ছোট, সেগুলো সব যা পড়ছিল সব ছেড়ে দেওয়া হয়েছে। আর পুরানো আরও কয়েকটা পড়েছিল, নরম ছিল বলে আর নেওয়া হয়নি। আমি খুন্তিটা এখানে নিয়ে এসেছি কাঁকড়া কাটবো বলে। তো এখন একটু কলা পাতা কেটে নিই, নিয়ে তার উপরে করে কাটি, তাহলে আঁশ টাশগুলো ফেলতে সুবিধা হবে। তো এখন সব ঢেলে নিই কলা পাতার উপরে। কাঁকড়াগুলো শেষে কাটছি, মাছগুলো কেটে নিই। এই জাপানি পুঁটি বলি এগুলো, কেজি 2 মতো ছেড়েছিলাম, আর 1 কেজি মাছ অনেকটাই হয়েছিল, একদম ছোট ছোট মাছ তো। তো এর থেকেও বড় বড় আছে মাঝে মধ্যে পড়ে, আর এই সাইজেরগুলো ঘাটের কাছ থেকে একদম সরে না। বাসন কোসনের আওয়াজ পেলেই এরা চলে আসে, আর খায় সেটা দেখেও বোঝা যায়, মানে উপরে উঁচুতে উঠে যায় খেতে খেতে লাফ দিয়ে। তো এই কটা নেওয়া হলো। আমাদের পুকুরে কিন্তু ভালোই খাবার দাবার, মাছের পেট একদম ভর্তি। ওখানে গিয়ে এতক্ষণ মাছ কাটতে বসলে বাবা বসে যেত ছোট মৌরালাগুলো নিয়ে কাটতে। তো আমি দেখলাম দেরি হচ্ছে যখন, এখানে বসেই কেটে নিই, আর কি দিয়ে কি রান্না হচ্ছে দেখি ওখানে গিয়েই হবে। কালকে তো ওখানে যাওয়া হয়নি, ওই জন্য আজকে আর না গেলে হবে না, ওখানে যাব। মৌরলা মাছগুলো সব পেটে ডিম হয়েছে, আর ও চেষ্টা করছিল একটা রুই মাছটা ধরার জন্য। মাছের মধ্যে পুকুরের মাছ রুই মাছটা বেশ পছন্দ করে, তো সে তো আর হলো না। আসলে একা নেমে জলে আর সেইভাবে মাছ ধরতে পারিনি, আমি তো চান করে উঠলাম আর নামতে পারিনি। ওই যা পেয়েছে মোটামুটি এদিক ওদিক করে কিন্তু কম না, মাছ কাঁকড়া চিংড়ি করে কিন্তু কম নয়। এখন সব সাজিয়ে বসছি, কাটতেও একটা সময় লাগবে।
আর এই দুদিন তিন দিন পুরো চারিদিকে যা মাইক বাজছিল একটানা কন্টিনিউ। এই এখন আবার একটা গানের আওয়াজ আসছে কোত্থেকে তো কি জানি, মানে কোথাও বন্ধ নেই, চলছে তো চলছে। সাদা মাছগুলো সব কাটা হয়ে গেছে, এখন গলদা চিংড়িতে হাত দেবো। এই ডাঁড়াগুলো যা হয়েছে না, এর মধ্যেও শ্বাস হয়েছে। এইগুলো ছোট ছোট করে কেটে নেব। আর এইটা এখন এই ঠ্যাং দিয়ে এইগুলো পরিষ্কার করে নিচ্ছি। কাঁচি হলে ভালো হয়, এর মধ্যে ঘি ওই দেখা যাচ্ছে। মাঝখান থেকে একটা খোসা তুলে দিই, আর কাঁকড়া ওদিকে উঠে চলে যাচ্ছে, আর কেন কথা শুনবে, বলে অনেকক্ষণ বসে আছি, আর শোনা যাবে না। এই বাঁধা আছে বলে কোনো সমস্যা নেই, ঝপ করে ধরা যাবে। এবারে কাঁকড়াগুলো কাটবো। কাঁকড়া কেটে সব মাছ কাঁকড়া ধুয়ে কৌটোতে ভরে নিয়ে তারপরে যাব। এই কাঁকড়াগুলো যখন নদীর থেকে ধরে তারপরে নৌকাতে তুলে এইভাবে বাঁধে, আর বাঁধা কাঁকড়া হলে ধরতে আমাদের সুবিধা হয়, ঘা মেরে নিলে তাড়াতাড়ি খুলে যায়। এখন সবগুলো কেটে নিই, তারপরে ধুয়ে টুয়ে খোলা ছাড়িয়ে ভালো করে পরিষ্কার করে নেব। আসলাম ওদিক থেকে গুছিয়ে গেছিয়ে নিয়ে, এখন গিয়ে ঝটপট রান্না করব। কাটা কোটা হয়ে গেছে মানে চাপ নেই। আর এসছি, এসে দেখুন এখানকার আমাদের গোমর নদীর অবস্থান কি। এখন তো জোয়ার বেশি উঠবে না, কেননা মরা কোটাল যেটা বলছিলাম শুরুতেই, মরানি পড়ে গেছে, জল বেশি উঠবে না। তো যাই, আমাদের বোটটাও এখন খুব কম জল উঠবে ওর নিচ পর্যন্ত। বৃষ্টি ফুটিয়েছিল দু এক ফোঁটা করে, সেই ধুলো মাটির উপর পড়েছে, তার ছোপ পড়েছে দেখে বোঝা যাচ্ছে। এই মেঘলা মেঘলা ওয়েদারের জন্য আমাদের ভ্যানের ওপরে ফাঁকা, তেঁতুল আর আজকে রৌদ্রে বেরোয়নি। আর বাবা এখানে টিভি দেখছে বোধ হয়। বাবা এসো, এ মাথায় আসো। একদম মেঘলা ওয়েদার সেই সকাল থেকে, না রোদ না গরম, ঠান্ডাও লাগছে না, বেশ ভালোই। আমাদের নতুন ঘরের মেঝে তো ঢালাই হয়ে গেছে, রোজ এখন একটু জল দেওয়ার পালা, আজও দিতে হবে। আর এদিকে পুরো সব শূন্য, কেউ এখন নেই, ফাঁকা ফাঁকা লাগছে।
আরে ফুল গাছগুলোই তুমি রোজ জল দিচ্ছ বটে, কিন্তু ও কিন্তু শুকিয়ে যাচ্ছে, আর হবে না।
না, আর সেইভাবে হবে না, গরম পড়ে গেছে না, দু একটা যদি হয়।
এসেই আগে ভাত বসিয়ে দিয়েছি। আর বাবা যেটা করেছে, বাবা এখানেও দুই পুকুরে মাছ ধরেছে, জাল একটা ছিল, মোটামুটি মাছ ধরে টমেটো দিয়ে মাছের ঝাল করে আর ভাতও করেছে, এক গ্লাস চাল নিয়েছে মানে নিজের মতো করে। এখন বলছে তোমরা আসতে দেরি করছো, আমি বললাম যাচ্ছি। এই বাড়ির কুমড়ো তোলা ছিল, এসেই সিদ্ধান্ত হলো যে কুমড়ো রান্না হবে।
ভালোই কুমড়োটা খাওয়া দরকার।
এই যে এ কুমড়ো দেখবে আসো, তুমি কিনেছিলে আর আমি কুমড়ো দেখাচ্ছি, বাড়ির কুমড়ো।
হ্যাঁ, কোনো শব্দটা দেখেছ?
একদম শব্দ যেরকম দেখেছি সেরকম শুনছি।
পুকুরে মাছ কি মাছ ধরলে?
মাছের মধ্যে মাছ পড়ছিল অনেক, ছোট মাছটা নিয়ে নি, ওই তোমার কটা গলদা চিংড়ি আর জাপানি পুঁটি মৌরলা এতে হতে করে হয়েছে। এখন ওই আর কাঁকড়াগুলোও কেটে নিয়ে এসেছি, চারটে কাঁকড়া রেখেছিলাম মা আসবে আসবে করে, সে তো হয়নি। তো ওই কাঁকড়া কুমড়ো দিয়েই হবে, চিংড়িটাও ভাবছি দিয়ে দেবো কুমড়োতে। আর ওই সাদা মাছগুলো দিয়ে সজনে আলু আর বড়ি দিয়ে রান্না করবো।
আমার বড়ি তো আর কবে দেবা?
না এবছর আর বড়ি দেবো না,
তাই ওর ডাল কেনা।
ডাল কেন মা কবে দেয় আমি জানি না, সময় আর হলো না।
তারপর মায়ের মধ্যে ফোন, কালকের মধ্যে ফোন টোন করলো না?
হ্যাঁ কালকে চোখ দেখাতে গেছে কালকে,
কি বলতে কবে? আচ্ছা,
আর এরপরে বাপের বাড়ি এখনো যাওয়া হয়নি, যাবে।
কবে আসার না বললো?
আসার ব্যাপারে এখনো কোনো কথা হয়নি। এই বাড়ির কুমড়োর খোসা এটাও ভাজা করলে বেশ লাগতো, তা আজকে আর করছি না, ওইভাবে নিয়ে নিচ্ছি।
লঙ্কা নিয়ে আমি ওই গুঁড়ো লঙ্কা তোমার ওই এতে মশলার ঝাঁকায় যা ছিল ওই একটুখানি দিয়েছি
হ্যাঁ মাছের ঝালে না, আমিও তো সে লঙ্কা আনতে ভুলে গেছি, কাঁচা লঙ্কা আমিও দেখে, তাই এখন কি করবো, ওই দেবো।
মাছের ঝাল।
ফ্রিজে ঢুকিয়ে দেওয়া সে আর মনে নেই,
শুকনো লঙ্কা আছে তো এখন বাটাবুটির তাল আবার।
বাটা বুটি আর এখন হবে না। ওদিকে বাবা বাড়ির আলু কেটে নিচ্ছে আর আমি কেনা আলু রাঙা আলু কাটছি, কুমড়োর মধ্যে দিয়ে দেবো। একটা করে তরকারিতে দিয়ে খাওয়া হচ্ছে। কুমড়ো এই ফাঁকাটা রাখছি, ভাতে টাতে দিয়ে খেলে হবে।
হুম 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 বেশি যাবে।
সব গুছিয়ে গাছিয়ে ধুয়ে নিয়ে বসে পড়েছি। আর ওদিকে ভাত ফুটে গেছে, হয়ে যাওয়ার মতো হয়েছে। এপাশে কড়াই বসিয়েছি, আর এই কৌটো ভরে সব মাছ কাঁকড়াগুলো নিয়ে এসেছি। এখন এগুলোতে লবণ হলুদ মাখাবো, হলুদ গুঁড়ো, লবণ, কাঁকড়ার মধ্যেও একটু দিয়ে দেবো।
কড়াইতে তেল দিলাম। এবারে প্রথমে একটু বড়ি ভেজে নেব, গত বছরের বড়ি হালকা করে একটু ভেজে তুলে নেব। এবারে মাছগুলো ভেজে নেব। চুনো মাছগুলো, এই মাছগুলো একটু ভাজা হয়ে গেলে তারপরে দেবো। চুনো মাছগুলো এবার দেবো। এই ডাঁটার তরকারিটা আগে করবো। এখন মাছ ভাজা হচ্ছে, সেই ফাঁকে পেঁয়াজ টমেটো এইগুলো কেটে নিচ্ছি। ভাতও হয়ে গেছে, ফ্যান ঝেড়ে দেবো। এবারে ঝটপট হয়ে যাবে। এবারে ওইদিকেও তরকারি চাপিয়ে দেবো। মাছ ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। একদম ঝরঝরে ভাজা। কড়াইতে তেল দিয়ে দেবো। এবারে তরকারি চাপাবো, আর ওদিকে প্যান বসিয়ে দিয়েছি, ওদিকেও রান্না বসাবো, তাহলে তাড়াতাড়ি হবে। একটু তেল দিই, তেলে একটু জিরে দেবো, গোটা জিরে, পেঁয়াজ কুচি, আলুতে হবে। এর মধ্যে এখন শুধু হলুদ গুঁড়োটাই দেবো, আর শুকনো লঙ্কা দিতে ভুলে গেছি, এখন কেটে দেবো। কাঁচা লঙ্কা ও বাড়িতে সেটাও আনতে ভুলে যাচ্ছি। চিংড়ি আর কাঁকড়াটা একটু ভেজে নেবো হালকা করে।
ওদিকে রান্না বান্না হচ্ছে আর আমি এদিকে বসে আছি জল ঘরে, খিদেও পাচ্ছে, কতক্ষণে রান্না হবে তার জন্য অপেক্ষা করছি। বাইরের পরিবেশটা এখান থেকে বেশ সুন্দর লাগছে, হালকা সবুজে ঢেকে গেছে মাঠ, আকাশটা কালো হয়ে আছে, রৌদ্রও নেই বৃষ্টিও নেই, বেশ একটা ঠান্ডা ঠান্ডা ওয়েদার, খুব গরমও না আবার খুব ঠান্ডাও না, খুব সুন্দর একটা পরিবেশ। একটু আগে খবর দেখছিলাম ফোনে, বলছে নাকি দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। তো কখন কি হবে কিছু বোঝা যাচ্ছে না, আকাশের মুখ ভার।
সজনে ডাঁটা আর আলু ভালো করে কষিয়ে নিয়েছি, এবারে জল দেবো।
এক টুকরো আদা একটু ঘষে নিচ্ছি কুমড়োর তরকারির জন্য। এদিকে কুমড়োর তরকারির মশলা রেডি। চিংড়ি আর কাঁকড়াটা ভেজে নিয়েছি, আর এদিকে তরকারিটা ওপাশে দিয়েছি। দিয়ে এবারে এদিকে কুমড়োটা চাপাবো, তাহলে পরেই তাড়াতাড়িটা হবে। তেল দেবো, তেলের মধ্যে এখন শুকনো লঙ্কা দেবো, একটু পাঁচ ফোড়ন, টমেটো দেবো, রসুন কুচি, পেঁয়াজ কুচি আর আদা, গ্রেট করা আদা সব কিছু দিয়ে দিলাম। মশলার মধ্যে এখন দেবো হলুদ গুঁড়ো আর লবণ। মশলাটা রেডি, এখন কুমড়ো আলুটা দেবো। এবারে ভালো করে নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব। তরকারির মধ্যে বড়িটা দেবো। কুমড়োটা ভালো করে ভেজে নিয়েছি, এবারে এর মধ্যে একটু লঙ্কা গুঁড়ো দেবো অল্প করে, নাহলে ঝাল হবে না ঠিক মতো। মিশিয়ে দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এবারে জল দেবো। ডাঁটার তরকারির মধ্যে স্বাদ মতো লবণ দিয়েছি, দিয়ে আর ভাজা মাছগুলো দিয়ে দিলাম। এবারে মাছটা ভালো করে মিশিয়ে দেবো তরকারির সঙ্গে। একটু জিরে গুঁড়ো দেবো। ডাঁটার তরকারিতে একটু শেষের দিকে লবণটা দিই, নাহলে এই ডাঁটার মধ্যে লবণ ঢুকে গেলে পরে চিবোতে খুব সমস্যা, মানে নোনা নোনা লাগবে, খেতেও ভালো লাগবে না। তো এই রান্নাটা হয়ে এসছে, একটুখানি ফুটিয়েই নামিয়ে নেবো। আর এদিকে তো এটা সবে জল দিলাম, একটু ঢাকা দিই। এখন চিংড়ি মাছ আর কাঁকড়া সব দিয়ে দেবো। এর মধ্যে একটু জিরে গুঁড়ো দেবো। রান্নাটা হয়ে এসছে, এখন এর মধ্যে গরম মশলা গুঁড়ো দেবো। অনেকদিন বাদে এক টাকা পাতা গরম মশলা কুমড়োর তরকারিতে পড়ে গেল। ভাত বাড়া হয়ে গেছে, এখন নিয়ে সবাইকে খেতে দিই ওখানটায়। সবাই বলতে সৌরভ তো গেছে স্কুলে, আর বাবা আর ও, আমরা তিনজন হাজির। দাও বললেই দাও, তোমাদের এখনো কিছু ফেলার জন্য কিছু নিয়ে আসিনি।
কুমড়োর তরকারি আগে দেবো তো।
কেন, এটা আগে খাও।
দাও যেটা চাইছি।
মশলা চিংড়ি বড় হয়েছে তো।
হুম,
ব্যাস।
তোমার
না,
ও বেশ মজে গেছে ভালো।
ডাঁটা,
ডাঁটা দাও।
ডাঁটা আমি হাত দিয়ে বেছে দিচ্ছি, তুলতে গিয়ে হয়ে যাচ্ছে। তোমার খাওয়ার উপযুক্ত করে দিচ্ছি, একদম সাইডে গুছিয়ে রেখে দিচ্ছি, পরে চিবিয়ে খেতে পারবে
গরম।
ডাঁটা আমার দু একটা সমস্যা আছে।
একদম। বাবা শসা দিচ্ছি,
দাও, দাও।
শুকনো ডাঁটা দিয়ে জ্যান্ত মাছ, মজে গেছে দারুণ।
মজেছে
কুমড়ো তরকারি ওরকম দারুণ হয়েছে।
কুমড়োর তরকারি। কাঁকড়ার বাবা রাত্রি খেয়ে ওখানে, এখন আর দিলাম না।
হুম হুম।
তরকারি কিন্তু একেবারে একটু বড় করে করা হয়েছে রাতের কথা ভেবে। আর তারপরে হ্যাঁ বাবা আঙুল দিয়ে দেখাচ্ছে মাছের ঝোল।
জাপানি পুঁটি।
ছোট তাই কি স্বাদ কিন্তু বিরাট, বলো।
হুম।
এটা টমেটোর তরকারি দাও,
কোন তরকারি?
এই টমেটো। হ্যাঁ ভাই,
এইখানে হচ্ছে মাছ দিয়ে ডাঁটা দিয়ে তরকারি, কুমড়োর তরকারি, আর এদিকে হচ্ছে বাবা রান্না করেছে মাছের ঝাল টমেটো দিয়ে।
ওই মাছের টাকা তিনটে কড়াই তার একটা তেলাপিয়া পেয়ে এলাম।
বাবা বিরাট ব্যাপার।
ব্যাস ব্যাস, থাক।
চুনো মাছ,
না না আর না, থাক।
এই মাছের ঝোল একটু দাও।
মাছের ঝোলের ঝোলটা কম হয়ে গেছে, ওই ইয়ে পাত্রে করে রান্না হয়েছে তো, প্যানে করে বোঝা যাচ্ছিল না।
হুম।
আর কি দেবো,
এত গরম,
তো সবে নামালাম না, গরম তো হবে।
এই ছোট মৌরলা মাছগুলো দারুণ লেগেছে।
দেবো আর?
বাঁচবে কি করে?
ও তো সেই শেষের দিকে আর মাছ নিচ্ছে না, মানে পেছন পেছন আমি আর খুঁজতে পারছি না, আর নিচ্ছে না। ঘি হয়েছে ভালো না, লাল ঘি একদম।
হ্যাঁ, মশলা চিংড়ি ঘি ভালো হয়েছে। হুম।
হুম, দুই একটা নরম পেয়েছিল, ওটা ছেড়ে দিয়েছিল, নরমগুলো নেয়নি। তো নরমগুলোর কি সমস্যা, নাও না কেন?
ওগুলো কল্পা, ও আবার এ পরের গুনে গিয়ে ওগুলো আবার খোসা পুরো হয়ে যাবে।
ওগুলো
ওর ঘিটি হয় না,
ওটা দুর্বল, খোলস পাল্টাচ্ছে।
হবে হবে।
ও শক্ত হলে ভালো লাগবে, শক্ত হলে তখন ভালো লাগবে।
ওর খাওয়া উচিত না। তোমার তো এই মাছের তরকারি দিয়েই খাওয়া হয়ে গেল দেখতে পাচ্ছি।
হুম,
আর সৌরভটা কখন আসবে শুধু কতর দিকে তাকাচ্ছি।
হুম, ওই জন্য মোটা চিংড়ি দেখেছ তো?
আছে চিংড়ি একটা কেটে দিয়েছি, আমরা দুজনে ভাগ করে নেবো খুনি। সৌরভের একটা গোটা, তোমার একটা গোটা, আর ওই ভাইটার একটা গোটা।
সজনেও দারুণ।
এই এখন প্রত্যেকদিন একটু জ্যান্ত মাছ দিয়ে আর সমানে খাওয়া দরকার, শরীরে দেওয়া দরকার।
হুম
এরপরে কিন্তু পোক্ত হয়ে গেলে আর ভালো লাগবে না।
হুম
আজকে ওয়েদারটা একদম সকাল থেকে একই রকম গেল, রাত হচ্ছে কি দুপুর হচ্ছে কি সকাল হচ্ছে কিছু বোঝার উপায় নেই।
হুম।
তরকারি দেবো?
হুম। না, বড়ি দিয়ে না, এই ডাঁটা দাও দিয়ে একটা। বলছি যে এই মুখরোচক তরকারি আগে খালি ওই ঝোল করিনি একদম, না ঝোল, ব্যাস ব্যাস ব্যাস, একটা ফেলাবে।
তো আজকে পর্বটা এখানেই শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে লিখবেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।